Hey guys, welcome back to the channel Mou Delight. তো তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আশা করছি ভালো আছো, আর আমরাও খুব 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 ভালো আছি। তো আজ না ছাদে চলে এসেছি স্নান করে নিয়ে। শরীরটা খুব একটা ভালো নয়, ভালো আছি তবে খুব একটা ভালো না, একটু সর্দি কাশি জ্বর হয়েছে। তো আজ ছাদে এসেছি একটা রেসিপি নিয়ে, রেসিপি না আজকের একটু না কদবেল মাখা খাবো, তো সেই কারণেই ছাদে এসেছি। এই শীতের দিনে কার না ভালো লাগে বলো এইসব খেতে। তো স্নান করে একদম রোদ্রের মধ্যে বসে কদবেল মাখা খাবো। তো এই কদবেলটা মাখাবে কিন্তু এই যে দিবাকর, সব নিয়ে সরঞ্জাম নিয়ে চলে এসেছে। তো আমাদের স্টাইলে কিভাবে আমরা মাখাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটি স্কিপ করো না। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই যে স্টার্ট করে দিয়েছে, হ্যাঁ কদবেলটা ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। তো এখানে আমরা দুটো কদবেল নিয়েছি, কদবেলও বলে কদবেলও বলে অনেকে, যাই হোক যেটা তোমরা বলো বলবে। তো কদবেলটা আমরা দুটো নিয়েছি, এটা একটা, আরেকটা কোথায়?
এই তো পাঁচতলা।
শাবল দিয়ে ভাঙছে। কি রে, একটা কদবেল ভাঙছে দেখো, শাবল লাঠি সোঁটা, তবুও যেন ওর হচ্ছে না। কেটেছে?
এটা তো হচ্ছে,
এবার এটাকে খুলে দেখ, খোল খোল। হ্যাঁ এটা খুব ভালো বেরিয়েছে। ও এটা আগে ফাটিয়ে নিয়েছিলিস?
দূরে পালিয়ে যেতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, পড়ে গেল বাইরে, ভেতরে পড়ে গেল।
কি এত সর্দি হয়েছে, কিছুর গন্ধ পাচ্ছিলাম না, কিন্তু কদবেলের গন্ধটা আমার নাকে আসছে।
এগুলোর মধ্যে খাবো,
হ্যাঁ একদমই তাই। মা এলো না?
ঘুমোচ্ছে বলে।
ফোন করবো? ও বাবা রে, নে।
ঠিক আছে,
হুম এ বাবা, এটা সামান্য একটু খারাপ বেরিয়েছে। ওই এখানটা ফুটো ছিল না, ওই জায়গাটা, ওই সাইড থেকে কেটে বাদ দিয়ে, হ্যাঁ এই যে এইখানটায় আছে খারাপটা, এই যে এই জায়গা দেখতে পাচ্ছ? এত হ্যাঁচি হচ্ছে যে কি বলবো।
খারাপ এটা,
কোনটা? ওই ফুটো ছিল না, ফুটো জায়গাটা বোধহয় ওরকম। ছেড়ে দে, বাদ দিয়ে দে।
সব খেয়ে আমি কি হতো।
হুম, তুই তো লোভী রাক্ষস।
এরপরে কি দিবে এর মধ্যে? শপিং বোর্ডটার অবস্থা দেখো, ভেঙে দুটুকরো হয়ে গেছে, পড়ে গেছে ওপর থেকে ফাটাস করে পুরো ক্র্যাক হয়ে এরকমভাবে ভেঙে গেল। তো এর মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া হবে। কাঁচা লঙ্কা চারটে দিবি?
দুটো
দুটো দে, দুটো দে।
দেখাবে না,
বেশি ঝাল হয়ে গেলে আবার খেতে পারবো না তো, তখন প্রবলেম হয়ে যাবে। দেখো একজন লোভীকে দেখো, গন্ধ শুকে চলে এসেছে, দেখতে পাচ্ছ? গন্ধ হয়েছে, মাখানো এখনো মানে হয়নি, গন্ধে পালিয়ে এসছে। হ্যাঁ না না দিস না, নিয়ে আর লঙ্কা দেবে দেখো।
না না, বেশি লঙ্কা দিলে ঝরে যাবে।
হুম
দিলাম দিলাম
অন আছে, ভিডিও হচ্ছে। এই দেখো আমার গার্ডেন দেখো, এটা হচ্ছে আমার গার্ডেন। ভিজে আছে, কি সুন্দর ফুল ফুটে আছে।
কালকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো বিকেলে।
ধনে পাতা দেবো,
ওদিকে তাকাও,
কাঠ। এতে কি পাকা পাকা হলুদ হলুদ ধনে পাতাগুলো দিয়ে দিবি, পচা পচা।
সব খেয়ে নেবো।
হুম, তুই তো রাক্ষস।
তেল নিয়ে এসিস।
এটা প্রথমে কাটি, তারপরে দেখি কতটা হয়। কি বলবি?
ধনে পাতার এত মোটা গোড়া হয়।
ক্যাচ ক্যাচ করবে পাতাগুলো দিয়ে।
হুম,
পাতা দেবো খালি। হ্যাঁ উঠতেই পারছি না।
তো এর মধ্যে দেওয়া হয়ে গেছে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কচবেল তো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমরা দেবো কিন্তু আদা। তোমরা কে কে আদা দিয়ে খাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর এটা আমাকে শিখিয়েছে আমার ননদ, মানে দিদি, তো বলেছে যে আদা দেবে যখনই, মানে যারা মাখায় বাইরে তারা কিন্তু একটু হলেও আদা গ্রেট করে দেয়, তো আদাটা দেবে, তোমাদের খুব ভালো লাগবে। তো অল্প একটু দেবো, বেশি নয়, অল্প সামান্য একটু, ব্যাস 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 ব্যাস।
আমার না বলে কিছু নেই।
হ্যাঁ সামান্য বলেই কিছু আছে। তো এই যে এইটুকুনি আদা আমরা দিয়ে দেবো, এরকম গ্রেট করে নেবে তোমরা, গ্রেট করে দিয়ে দেবে। ও জল কেন চালিয়েছে? বড় জন্য মাংস লাগবে না।
ফোন করা না, ফোন করা কি বল?
হুম, সোনার পাতেরটা গরম করে দিয়ে দেবো।
দাও দেখো
হ্যাঁ দিয়ে দে।
এক চামচ, হ্যাঁ দে, হ্যাঁ দে। তো এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি,
আর একটু দেবে দে, তো আমি তো খাবো না, আমাদের লাগবে না, বেশি মিষ্টি ভালো লাগবে না।
এক চামচ, হ্যাঁ আরেকটু আরেকটু আরেকটু, ব্যাস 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 ব্যাস, আর দিস না, না দিস না।
শোনো,
নুন দে,
আচ্ছা এর মধ্যে যাবে একটু সর্ষের তেল। কি দিচ্ছিস?
নুন বিনুন
বিট নুন দিবি তো? নুন দিয়েছিস?
আমি এমনি নুন এনেছি, বিনুন
নুনটা তোমরা স্বাদ মতন দেবে, আমরা এখানে বিট নুন ব্যবহার করছি, বিট নুনটা দিলে খেতে ভালো বেশি হবে।
আলাদা
ব্যাস ব্যাস ব্যাস, আর দিস না, দিস না।
জিজ্ঞেস করলে
সর্ষের তেল, ব্যাস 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 ব্যাস, আর দিস না, সর্ষের তেল আর দিস না। আর কি দিবি? মশলা ধরে দিচ্ছি, কি রান্না হচ্ছে? এ ভগবান, ও মশলা নিয়ে এসেছে, মশলার কৌটো, এতে নাকি মশলা দিবি। তুই কি রাঁধুনি রে বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পাগল।
ঠিক আছে দেয়, আমি দেখেছি ঠিক আছে দেয়।
নে এবার ভালো করে মাখা, আমার জিভ দিয়ে লাল টপছে, টপ টপ করে।
সেটা তরকারি পাকাচ্ছে।
একটুখানি ইয়ে দিতে হবে, লেবুর রস দিতে হয়, নাহলে তেঁতুল জল দিতে হয়, একটু লেবুর রস দিতে হয়।
হ্যাঁ
কে বলে তোমাকে?
হ্যাঁ আমার দিদি সেদিনকে মাখিয়েছিলাম, যা হয়েছিল।
তেঁতুল তেঁতুল আছে, নিয়ে আসো না।
আমি যেতে পারছি না।
তা আমি যাচ্ছি। খুব সুন্দর মাখানো হয়েছে। তবে হ্যাঁ, এর মধ্যে একটু লেবুর রস বা তেঁতুলের জল না দিলে কিন্তু এর টেস্ট ভালো আসে না, তো সেই জন্য তেঁতুল একটু গুলে এর মধ্যে দেওয়া হবে। আমি হাঁপিয়ে গেছি সেই থেকে নামতে নামতে। তারপর টক বুঝে আবার দেওয়া যাবে। কাইটা তুলে দিই, কাইটা।
চলো বন্ধু, এই বিকেলে একটু হেঁটে আসি, চলো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো,
যেতে পারছি না, চল
এই যে পড়ো
হুম
যেতে ইচ্ছে হবে।
পড়লাম বলতে
চ,
এই ছ পাঁচটা বেরোবো।
আজকে তো পাঁচটায় না, চারটে সাড়ে চারটে চারটে বেরিয়ে সবচেয়ে ভালো হবে পাঁচটা ঠিক আছে,
হ্যাঁ, সন্ধ্যেটা দিয়ে যেতে হবে, সন্ধ্যেটা দিয়ে সন্ধ্যেটা দিতে হবে।
ঠিক আছে। তো টকটা দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছি। এবার মাখাবে আমার, আর আমি কথা বলতে পারছি না, ধৈর্য ধরতে পারছি না, কি অবস্থা। নে মাখা, চটকে চটকে মাখা। এই টপ করে লাল পড়লো, এই টপ করে লাল পড়েছে চিপটি, দেখো।
এমনি পড়ে যাবে। ঠিক আছে না ছিলাম।
কিছু কম নেই, কিছু কম নেই।
চিনি কম আছে, ঝাল কম আছে, নুন কম আছে, টক কম আছে, সব কম আছে।
না, চিনি অনেক আছে, আমাকে দিয়ে দাও, চিনি দিয়ে দেবো। না, কিছু কম নেই, তুই আমাকে তুলে দিয়ে
ভালো হয়নি, একদম ভালো হয়নি।
হুম বলো
আমি খেতে পারবো সুন্দর হয়েছে, কিন্তু
এই দেখো বুড়ি হয়ে গেছে, পাখা চুলতে পারছে, তোমরা সবাই দেখো।
ওই হনুমান হনুমানের চুল তো কোন বাচ্চা আছে বলো, বলো
না খুব সুন্দর হয়েছে। তোল তোল তোল, হ্যাঁ তোল, হুম
তোর খাবি খাবি একে একটুখানি দে,
কলা তুলো বলো
ঠিক আছে ঠিক আছে, দিয়ে দে। কেন খ লোভি, অনেক আছে অনেক আছে।
এবার তোরা যাবি দে।
নে, এর মধ্যে আমার হচ্ছে লঙ্কা কম হয়েছে।
কি বলো
আমার মনে হচ্ছে সর্দি হয়েছে বলে ওই জন্য ঝাল ঝাল দিতে হবে না, ছেড়ে দে, ছেড়ে দে, তোল তোল তোল, নুন দে, একটু নুন দিয়ে দে।
নুন দিয়ে দে, একটু নুন দিয়ে দেবে আর একটু দিয়ে সব ঠিক আছে।
হুম, তোমাদের কি লোভ লাগছে? লোভ লাগলে কমেন্ট করে জানাও, আমি পাঠিয়ে দেবো, পার্সেল পার্সেল করে পাঠিয়ে দেবো। কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ।
ছোটাও খাবে।
কাইটা হয়েছে দেখেছিস কি সুন্দর?
আর দেবো?
একটু আর না বেশি না, খুব দিলেও ভালো লাগবে না খেতে, যদি লাগে তবে দিবি। আর দিস না, দিস না, এই দিলে ঝাল আছে।
থাম্বনেল তুলবো তো।
খাবি তুই? না বাবা,
আইলা রে নয়া দামন আসমানের তেরা, এরকম থাম্বনেল কি তো?
না হুম, এর মধ্যে
হুম,
এই
কি অবস্থা, যেন খেলা করছে খেলনা বাটি নিয়ে। যে কি করছিস?
সে খুচকে খাওয়া কেমন ভাবে?
হ্যাঁ দাঁড়া। হুম, ফ্যান্টাবুলাস, ফ্যান্টাবুলাস হয়েছে, অসাধারণ, মানে কোনো কথা হবে না। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, হুম, কোনো কথাই হবে না। তো এইভাবে যেভাবে আমরা মাখালাম, তোমরা একবার বাড়িতে মাখিয়ে দেখো আর খেয়ে আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর যদি ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না, আর পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর এটা খাই আর আমরা এনজয় করি, তোমরা বাড়িতে খাও আর এনজয় করো, আর এবং কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও আসবো নতুন রেসিপির সাথে। ততক্ষণ bye and take care, love you guys.